পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম।
আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, এই যে স্বরূপনগরের তেঁতুলিয়া আপনারা বিশাল সমাবেশ করেছেন, বাংলা বাঁচাও যাত্রায় সামিল হয়েছেন, অভিনন্দন জানাবার জন্য তৈরি হয়েছেন যাত্রীদের, তার জন্য আপনাদের সবাইকে সালাম, আদাব, নমস্কার, লাল সালাম। আমি যে আসছিলাম, আমাকে একজন, আমি এরকম করে পড়ে না কেন বলছি, আজকাল যা হিন্দু মুসলমান হচ্ছে, শোনো আমি আগেই বলে দিই, অনেকে এটা জানে না, এটাকে আরবিতে বলে ক্যাফিয়া। ক্যাফিয়া হচ্ছে প্যালেস্টাইনের মুক্তিযুদ্ধের আন্দোলনের প্রতীক। এই যে ডিজাইন দেখছেন না, এটা হচ্ছে মাছ ধরার জাল। কারণ সমুদ্র যেটা ভূমধ্য সাগর, সেখানে গাজা স্ট্রিপ, সেখান থেকে প্যালেস্টিনিয়ানদের ইসরায়েল আমেরিকা সরিয়ে দিতে চায়। ট্রাম্প বলেছে না সরিয়ে দাও, তার জন্য কত লোককে খুন করেছে, কত শিশু খুন হয়েছে। আর আমরা কি বলেছি, এখানে তেভাগা আন্দোলন যখন করছিলাম এই বসিরহাট সাব ডিভিশনে, এই 24 পরগনা জেলায়, তখন আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। আর এখানে যেভাবে নদীগুলোকে গ্রাস করছে, আমরা নদী বাঁচাও বলছি, পুকুর জলা সব মাঠ করে দিচ্ছে না তৃণমূল, তখন আমরা বলি জাল যার জল তার। এই যে জাল যার জল তার, অর্থাৎ যাদের জীবন জীবিকার সঙ্গে যুক্ত আছে। এখানে দেখবেন লোকে বলে বাংলা বাঁচাও কেন, আমরা বনগাঁয় গিয়েছিলাম, দেরি হয়ে গেছে, গোটা যশোর রোডে বিশাল বিশাল ইংরেজ আমলের গাছ, বামফ্রন্টের আমলের গাছ, কংগ্রেস আমলের গাছ। তৃণমূল কি করছে? পূর্বপুরুষরা গাছ লাগিয়েছিল আর এরা সব বেচে খাচ্ছে। এই বেচে খাওয়া লোক, এই বেচারামদের তাড়িয়ে বাংলাকে বাঁচাতে হবে, সেই জন্যই আমরা বাংলা বাঁচাও যাত্রা করছি। কেউ কেউ বলছে বাংলা কি মরে গেছে যে বাঁচাবে? ও গাধাদের কে বলবে? মরে গেলে কেউ বাঁচাতে পারে না। মারা যাওয়ার আগে একজন রুগীকেও মানুষ নিয়ে গিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে বলে যে খুব খারাপ অবস্থা আছে, ডাক্তারবাবু একে বাঁচান, বলে না কি মরা মানুষকে নিয়ে যায়? আরে মরা মানুষকে তো কবরস্থানে নিয়ে যায়, শ্মশানে নিয়ে যায়, কিন্তু যার বাঁচার আশা আছে তাকেই বাঁচাবার চেষ্টা করে। আমরা আজকে তৃণমূল এবং বিজেপি এই বাংলাকে একেবারে রসাতলের কাগারে নিয়ে গিয়েছে, এই জন্য সেখান থেকে তাকে বাঁচাতে হবে। বাংলাকে বাঁচানো মানে বাংলার মানুষকে বাঁচানো।
দেশকে বাঁচাতে হবে। যদি বাংলা না বাঁচে, দেশ বাঁচবে না। স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে, আন্দোলনে, সংগ্রামে, শিক্ষায়, সংস্কৃতিতে বাংলা পথ দেখিয়েছে। আর আজকে সেই দেশকে যারা আদানি আম্বানির হাতে, ট্রাম্পের হাতে তুলে দিতে চায়, মার্কিন সাম্রাজ্যবাদের হাতে তুলে দিতে চায়, তারা সবাই মিলে বলেছিল, যদি দেশটাকে উঠে আনতে হয় তাহলে লাল ঝান্ডাকে শেষ করতে হবে। তখন এই বিজেপি, আরএসএস, তৃণমূল তৈরি করেছিল কংগ্রেসকে ভেঙে, মমতা ব্যানার্জিকে দুর্গা বানিয়েছিল। আর দুর্গা যেরকম দশভুজায় 10টা অস্ত্র থাকে, দেবতারা দিয়েছিল, ওই রকম মমতাকে আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সংহতি সমিতির নাম করে 10 হাতে 10টা অস্ত্র দিয়েছিল। কি বলেছিল? বলেছিল সিপিএমটা হচ্ছে হাম্মাদ, ওকে শেষ করো। বলেছিল না? সবাই মিলে বলল, লাল হাটাও, দেশ বাঁচাও। সব শিয়ালের এক হয়ে গেল। লাল হটলো, কিন্তু দেশ বাঁচল না। তাই যদি দেশকে বাঁচাতে হয়, আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে, আবার লাল ঝান্ডাকে উঠে তুলে ধরতে হবে। সেই শপথ আমরা নিচ্ছি। মানে তাদের ঐক্যকে, তাদের সম্প্রীতিকে বাঁচানো। আজকে গোটা দেশে ধর্মের নামে, ভাষার নামে, মন্দির মসজিদের নামে, পোশাকের নামে, খোরাকের নামে মানুষকে ভাগ করা হচ্ছে। আমরা বলি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। স্বাধীনতার আগে থেকে এরা বলে এসেছি। এখন দেখলেন না, এগুলো এসআইআর করবো। এসআইআর করার আগে আমাদের জনগণনা হলো না, সেন্সাস করলো না মোদী সরকার, ডেমোগ্রাফিক মিশন বলে দিল। কি হবে? সিএনআরসির সময় বলেছিল না দিলীপ ঘোষ, 2 কোটি বাঙালিকে বাংলা ছাড়া করা হবে। দিলীপ ঘোষকে বিজেপি ছাড়া করে দেওয়া হয়েছে। এখন দিলীপ ঘোষের নামও নেয় না বিজেপি। আমরা বলেছিলাম, কার বাপের কতটা মুরদ আছে বাংলার মানুষকে বাংলা ছাড়া করবে। বললো সীমানা এলাকায় এসআইআর করা হবে। আজকে এসআইআর এর লিস্ট বেরিয়েছে। যেদিন বলেছে এসআইআর করবে, আমরা সব বাম দল মিলে ইলেকশন কমিশনের কাছে গেলাম, সুপ্রিম কোর্টে যাওয়া হলো। আমরা বললাম, যত মানুষ মারা গিয়েছে অথচ ভোটার লিস্টে নাম আছে, সেই মৃতদের তালিকা বাদ দিতে হবে। ইলেকশন কমিশন মৃতদের ফর্ম ছেপে দিয়ে বিলি করে দিল, বললো বিএলওদেরকে 100% জমা করে দাও। তার মানে ওরা মৃত মানুষদের বাদ দিতে চাইছিল না। আর আমরা বললাম, ভোটার সহায়তা কেন্দ্র করো, ভোটাধিকার রক্ষা করতে হবে, কারণ আমাদের কারবার মৃত মানুষ না, জীবন্ত মানুষকে নিয়ে। মোদি মমতাদের কাজ হচ্ছে এই মৃত মানুষের নিয়ে কারবার। এই জন্য মোদি কি বলেছিল উত্তরপ্রদেশ ভোটের সময়? কবরস্থান কি বাত হো, শ্মশান কি বাত হো। আমরা বললাম, শ্মশান কবরস্থানের কথা নয়, কথা হোক শিক্ষার, স্কুলের, কলেজের, মাদ্রাসার, কথা হোক হাসপাতালের, হেলথ সেন্টারের, কথা হোক কল কারখানার, কথা হোক কৃষির, কৃষকের, কথা হোক জেলে মৎস্যজীবীদের, কথা হোক তাঁত শিল্পীদের।
আমি মাদ্রাসার কথা বলতে গিয়ে মনে করলাম, বড় বাঁকড়া আমার শ্বশুরবাড়ির গ্রাম, সেখানকার হায়ার সেকেন্ডারি মাদ্রাসায় আপনারা প্রগতিশীল জোট মিলে একেবারে 6-0 করে তৃণমূলকে বুঝিয়ে দিয়েছেন যে মাদ্রাসাকে বাঁচাতে হলে তৃণমূলকে শূন্য করতে হবে। আপনাদের সবাইকে আমি সেলাম জানাচ্ছি, যারা এসছেন তাদেরকে আমি অভিনন্দন জানাবো। এইসব এলাকা তাঁত শিল্প ছিল, ইংরেজ এসে তাঁত শেষ করতে চেষ্টা করলো, আর আজকে মোদী সরকার এমন আইন নিয়ে এসছে, যা কিছু বেঁচে আছে সেখানে হ্যান্ডলুম বলুন, পাওয়ার লুম বলুন, সব শেষ হয়ে যাবে, গোটাটা আম্বানির হাতে তুলে দেবে। এই যে 100 দিনের কাজ, আমরা আইন করেছিলাম, নিরাপত্তা সর্দার নিশ্চয়ই বলেছে, মনমোহন সিং এর সরকার যখন, আমরা বললাম আমরা মন্ত্রিত্ব চাই না, আমি তখন এমপি কলকাতা উত্তর পূর্ব থেকে, আমরা বললাম সাচার কমিটি করো, রঙ্গনাথ মিশ্র কমিশন করো, আদিবাসীদের জমির অধিকার দাও, মেয়েদের জন্য এক তৃতীয়াংশ করো, দাঙ্গা রোধ করার জন্য আইন নিয়ে এসো। তেমনি আমরা বললাম কাজের অধিকারকে স্বীকৃতি দাও, আইন হলো। এখন মোদি আর মমতা মিলে 100 দিনের আইনের বারোটা বাজিয়ে দিয়েছে। 4 বছর ধরে কোনো কাজ নেই, যার কার্ড আছে কাজ নেই, যার কাজ আছে তার টাকা নেই, যার কাজ পাওয়ার কথা তাকে কাজ দিচ্ছে না, সব কাটমানি আর তোলাবাজি। বিজেপি কি করলো? কাজ বন্ধ করে দিল। আরে যে চুরি করেছে তাকে শাস্তি দেয়। একজন বিডিও, এসডিও, একজন পঞ্চায়েত প্রধান, একজন নবান্নের মন্ত্রী শাস্তি পেল না, কিন্তু গ্রাম বাংলার মানুষকে শাস্তি দিল, বলল কাজ বন্ধ। হাইকোর্ট বলল, সুপ্রিম কোর্টে গেল বিজেপি সরকার, কাজ চালু করার কথা বললো 1 আগস্ট থেকে, চালু করেনি। এই জন্য 23শে ডিসেম্বর সব ক্ষেত মজুর সংগঠন, গ্রামীণ শ্রমজীবী মানুষ কলকাতায় যাবে, জমায়েত করবে, ওই কাজ ছিনিয়ে আনতে হবে। আসলে বাংলাকে বাঁচাতে হলে বাংলার মানুষের কাজ বাঁচাতে হবে। আমরা চেয়েছিলাম কৃষিকে এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করে, আমরা চেয়েছিলাম সেচ ব্যবস্থা করে দিয়ে, ভূমি সংস্কার করে দিয়ে, অপারেশন বর্গা করে, যাতে গ্রামের মানুষ গ্রামে কাজ পায়, কৃষক যাতে ফসলের অধিকার পায়, সেই ফসলের দাম পায়। এখন সার কালোবাজারি হচ্ছে, কিন্তু কৃষক ফসলের দাম পাচ্ছে না। তাই কৃষক যদি না বাঁচে, বাংলা বাঁচবে না। সে পাট চাষি করুক আর ধান চাষি করুক আর সবজি চাষি করুক। সেখানে দাঁড়িয়ে ভাষার নামে, ধর্মের নামে বুলডোজার চালিয়ে তাদেরকে উৎখাত করা হচ্ছে। মমতা ব্যানার্জি আজকে মহাকাল মন্দির করবো, রাম মন্দির করবো, আবার তার কোনো কোনো লোক বলছে মসজিদ মন্দির মসজিদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোহাম্মদ সেলিম জন্মানোর আগে, মমতা ব্যানার্জি জন্মানোর আগে, নরেন্দ্র মোদী জন্মানোর আগে, হুমায়ুন কবির জন্মানোর আগে ছিল, গুরুদ্বারা ছিল, লোকে এদের ধর্মস্থান তৈরি করেছে। আমরা বলি, কোন সরকারের কাজ এটা না এসে মন্দির তৈরি করবে। অযোধ্যায় রাম মন্দির হোক আর দীঘায় গিয়ে জগন্নাথ মন্দির হোক, সরকারের কাজ ব্রিজ তৈরি করা, সরকারের কাজ রাস্তা তৈরি করা, সরকারের কাজ হাসপাতাল তৈরি করা, স্কুল তৈরি করা, মাদ্রাসা তৈরি করা। সরকার সে কাজ করছে না। কেন্দ্র সরকার কি বলছে? আমি ওয়াকাফ সম্পত্তি পরিচালনা করব। স্ক্রুড্রাইভার লাগবে, বুঝেছেন? হ্যাঁ, এই বড় স্ক্রুড্রাইভার তৈরি করার জন্য এই বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে। তাহলে সরকার airport, airline, post office, bank, rail সব বেচে দিচ্ছে, যেটা চালানোর কথা। আর বলছে আমরা ওয়াকাফ চালাবো, বলছে আমরা জগন্নাথ মন্দির চালাবো, বলছে আমরা রাম মন্দির চালাবো। মন্দিরের সঙ্গে মসজিদের সঙ্গে কোনো বিরোধ নেই। মন্দির মসজিদের সঙ্গে লড়তে যায় না, মসজিদ মন্দিরের সঙ্গে লড়তে চায় না। গীতা কোরআনের মধ্যে কোনো ঝগড়া নেই। আসলে কি হয়েছে? मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बांटी सागर बांटा, मत बांटो इंसान को। আসলে ইনসানকে, মানুষকে ওরা ভাগ করতে চাইছে। আমরা লাল ঝান্ডা মানে হচ্ছে এই মানুষকে জড়ো করা। 34 বছর ধরে এখানে বামফ্রন্ট সরকার ছিল। জ্যোতি বসু থেকে বুদ্ধ ভট্টাচার্যকে কাউকে কোনো মন্দির মসজিদ তৈরি করতে হয়নি। কিন্তু আস্তে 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 মন্দির ভেঙে মসজিদ করার বিরুদ্ধে, মসজিদ ভেঙে মন্দির করার বিরুদ্ধে আমরা। মন্দিরও থাক, মসজিদও থাক। খালিস্তানির সময় ভিন্দ্রওয়ালে স্বর্ণ মন্দির দখল করে খালিস্তানের ডাক দিয়েছিল। তার এই লাল ঝান্ডা বলেছিল, না হিন্দু রাষ্ট্র না খালিস্তান, এক রহেগা হিন্দুস্তান। এটা দেশকে এক রাখার জন্য। তাহলে ওটা গুরুদ্বারা প্রেম ছিল না, ওটা গুরুদ্বারাকে ব্যবহার করে দেশ বিরোধী কার্যকলাপ ছিল। আমরা তার বিরুদ্ধে। আমরা এখানে দাঁড়িয়ে মনে করি, আজকে 2026-এর নির্বাচনের সামনে আমাদের কোন বিষয়ে রাজনীতি হবে? কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, রাস্তার প্রশ্নে, বিজলির প্রশ্নে, পানির প্রশ্নে, নদীকে বাঁচানো, গাছকে বাঁচানো, জঙ্গলকে বাঁচানো, পরিবহনকে বাঁচানো, রেলকে বাঁচানো, নাকি সেগুলোকে সব তুলে দিয়ে আর এই ধর্মের নামে লোককে বয়ে দেওয়া?
वो फर्जी मुद्दे लाते रहेंगे, हम असली मुद्दे पर लड़े रहेंगे। আর এই জন্য আমাদেরকে সবাইকে এক কাট্টা করতে হবে, জড়ো করতে হবে। সে কাজ আপনারা করবেন, এই আশা আমি রাখি। আপনাদের এই লড়াই আপনারা সামিল হয়েছেন, লড়াই সবে শুরু হয়েছে। কালকে কামারহাটিতে এই যাত্রার সমাপ্তি হবে, কিন্তু লড়াই শেষ হবে না। নতুন করে বাংলাকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াইয়ে আরও মানুষকে সামিল করব। স্বরূপনগর বিধানসভা কেন্দ্র, তাই তো? হ্যাঁ, আবদার করতে পারি। আমার শ্বশুরবাড়ির সাক্ষী আছে, আমি বিয়ের পরে কোনো উপঢৌকন নিইনি, তাই তো? হ্যাঁ, কোনো পণ নিইনি, কিন্তু স্বরূপনগর বিধানসভা CPIM-কে কাস্তে হাতুড়ি তাড়াতে দিতে হবে। রাজি তো? হবে লড়াই, হবে লড়াই। ইনকলাব।